আল কোরআন। বড় বড় মুজাদ্দিদগণ, 10টা বড় বড় মুজাদ্দিদ সেই আয়াতের ব্যাপারে গবেষণা করে দেখলেন, তাফসীর করলেন, ওই নূরটা হলো আমার দয়াল নবীর নূর। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নূর আমার কেমন নূর? নবী আমার কেমন নূর? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আপনারা শুনুন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীকে এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বড় জানতে ইচ্ছা করে, এত বড় দুনিয়াটা, এই দুনিয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসটাকে সৃষ্টি করেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী মুস্তাফা বললেন, আউয়ালু মা খালাকাল্লাহি নূরি, আউয়ালু মা খালাকাল্লাহি নূরি। সুবহানাল্লাহ। সর্বপ্রথম জাবির যখন ছিল না আসমান, জমিন, চাঁদ, সূর্য, লৌহ, কালাম, জান্নাত, জাহান্নাম, লৌহ, কালাম কিছুই যখন ছিল না, তোমার হাবিবুল্লাহ নূরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান ভাইজান, শুধু তাই নয়, আদম নবীর পেশানিতে নূর চমকাতো। জানেন আল হাদিস, আদম নবীর পেশানিতে নূর চমকাতো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলেন, হ্যাঁ ফেরেশতা, তোমরা আমার আদমকে সাজদা করো। আদম নবীকে সাজদা করলেন ফেরেশতারা, কিন্তু একজন সাজদা করলো না, তার নাম কি? জোরে বলুন, আরো জোরে, ইবলিস।
ইবলিস। ইবলিস।
বাবা সবই তো জানেন। সেই ইবলিস আদম নবীকে সিজদা না করার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত থেকে বাহির করে দিলেন। সুবহানাল্লাহ। সেই আদম নবীর পেশানিতে নূরটা যে চমকাতো, সেই নূরটা ছিলেন আমার দয়াল নবী।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল আমিনকে আমার নবী মুস্তাফা জিজ্ঞাসা করছেন, আল হাদিস, জিবরাইল তোমার বয়স কত? ইনশাআল্লাহ জীবনীর দিকে যাব, দুটা তিনটা হাদিস আপনাদেরকে শোনাই। জিবরাইল আমিনকে নবী মুস্তাফা জিজ্ঞাসা করছেন, জিবরাইল তোমার বয়স কত? জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি ক্ষমা করবেন নবী গো, আমার বয়স কত আমি নিজেই জানি না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার বয়স কত আমি নিজেই জানি না, কিন্তু ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটা টাচ দিতে পারবো, একটা ইঙ্গিত দিতে পারবো। আমার নবী বলছেন, বলো কি ইঙ্গিত? বলে, হুজুর, ওই চৌথা আসমানে 70,000 বছর পরে পরে একটা করে নূর চমকাত।
জোরে বলুন আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
একটা করে নূর চমকাতো। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল সেই নূরটাকে 72,000 বার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা মিসকে হেসে মেরে বলেন, জিবরাইল, সেই নূরটা আমি নবী ছিলাম।
সুবহানাল্লাহ।
আরো জোরে সেই নূরটা আমি নবী ছিলাম।
সুবহানাল্লাহ।
বাজান ভাইজানেরা, আমার নবী মুস্তাফা এতে বোঝা যাচ্ছে কিসের তৈরি? নূরের তৈরি। মুজাদ্দিদগণ তাফসীর করে দেখেন, ওই সূর্যটা যে আলো দেয় আমার নবীর নূরের কারণে।
সুবহানাল্লাহ।
চাঁদ যে ঝিলমিল করে আমার নবীর নূরের কারণে। আব্বা, সেই নবীকে মহব্বত করা দরকার আছে কিনা?
জি।
আব্বা জান, আমিনাকে জিজ্ঞাসা করো, যার সন্তান সে তো ভালো জানবে।
জি জি।
যার সন্তান সে ভালো জানবে যে আমার ছেলে কেমন, ঠিক কি না? আব্বা, আল্লাহ পাক আমার নবী মুস্তাফাকে কেমন করে দুনিয়াতে পাঠিয়েছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার হাবিব আপনার জিকিরকে আমি আল্লাহ পাক বালান করে দিলাম।
সুবহানাল্লাহ।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও আমার হাবিব, আপনি নবী মুস্তাফাকে আমি এত দিব, এত দিব, আপনি নবী মুস্তাফা রাজি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় না দিয়েছেন বাবা, কোথায় না দিয়েছেন? জুম্মাতে ওয়াজ করেছিলাম, হয়তো যিনারা শুনেছেন তেনারা আবার শুনছেন, যিনারা শুনছে শুনেননি তারা আবার শুনুন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার সন্তানের ব্যাপারে বলেন, যখন নবী মুস্তাফা পেটের মধ্যে আসছেন, এটা তো আমাদের জাশনে জুলুসের মেহফিল, নবীর জীবনী শুনতে হবে।
জি। জি।
আমরা নবী মুস্তাফার খুশি মানাচ্ছি, নবী মুস্তাফার জুলুস মানাচ্ছি। কিসের জন্য জুলুস মানাচ্ছি? কিসের জন্য জুলুস মানাচ্ছি? জুলুস কে মানিয়েছেন তার তো রেফারেন্স নিশ্চয় আছে। আল্লাহ পাক নিজেই জুলুস করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার ফেরেশতাদেরকে করার হুকুম দিয়েছেন, আবার তার বান্দাদেরকে বললেন, বান্দা তোমরাও নবী মুস্তাফার শানে জুলুস মানাও।
সুবহানাল্লাহ।
একটু জোরে আব্বা জান, আমার ভাইজানেরা, চলুন গভীর মনোযোগ দিবেন বাবা, লম্বা চওড়া ঘটনা মুখতাসারে ছেড়ে দিব বাবা।
সুবহানাল্লাহ।
হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভে যখন নবী মুস্তাফা আগমন করলেন বাবা, নবী মুস্তাফা যখন পেটের মধ্যে এলেন, আমিনা কিন্তু বুঝতে পারে না পেটের মধ্যে কোনো বাচ্চা আছে কিনা। হঠাৎ বেলায় রাতের বেলায় নামাজ পড়ার সময় আমার আদম নবী এসে দরজার মধ্যে ঠক ঠক করে আওয়াজ দেয়।
আল্লাহ।
দরজার মধ্যে ঠক ঠক করে আওয়াজ দেয়। আমিনা বলে, কে গো বাহিরের আওয়াজ দিয়েন? আদম নবী বলে, আমিনা, আমি না গো, আমি হলাম আদম নবী। আমিনা বলে, আদম গো, এত রাত্রে তুমি দরজার কাছে কেন এসে আওয়াজ করো? আদম নবী বলে, আমি না, আমি তোমাকে মোবারক জানাতে এসেছি, আপনাকে আমি ধন্যবাদ জানাতে এসেছি।
সুবহানাল্লাহ।
ও আদম নবী, কিসের জন্য আমাকে ধন্যবাদ জানাইবা, কিসের জন্য আমাকে মোবারক জানাচ্ছ? আদম নবী বলে, আমি না, আমি না, তোমাকে এই জন্যই ধন্যবাদ জানাচ্ছি, তুমি আখিরি নবীর মা হতে চলেছ।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন, পিছন থেকে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তুমি আখিরি নবীর মা হতে চলেছো। আব্বাজান ভাইজানেরা, মনটাকে একটু নরম করে এক ফোঁটা চোখের পানি ফেলে নবী মুস্তাফার জীবন কাহিনী শুনুন। আমাদের জীবন কেমন, আমার নবী মুস্তাফার জীবন কাহিনী কেমন ছিলেন, আমার নবী মুস্তাফার আগমন কেমন ছিলেন। শুধু আদম নবী নয়, আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে আসছেন, সমস্ত নবীরা যেন আদম নবীকে শুভেচ্ছা জানায়, আদম নবী আমিনাকে শুভেচ্ছা জানায়, আমিনাকে যেন ধন্যবাদ জানায়। একটাই আওয়াজ চলে আসে, আমিনা আমিনা, তুমি ধন্য, তুমি ধন্য, আমিনা তুমি আখিরি নবীর মা হতে চলেছো। আমিনা পেটের মধ্যে হাত দেয়, আমিনা ভাবে পেট তো ভারী লাগে না। আমাদের মা বোনের পেটে যদি 1 মাস 2 মাস 3 মাসের বাচ্চা চলে আসে, আমাদের মা বোনের খেতে কষ্ট হয়, রাস্তায় চলতে কষ্ট হয়, বিছানায় শুইতে কষ্ট হয়। কথা বলেন ঠিক কি না?
জি।
আরো জোরে বলুন।
জি।
আমিনা বলে, ও পৃথিবীর মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি যখন শুনতে পেলাম আদম নবীর মুখে আর অন্যান্য নবীরা আমাকে শুভেচ্ছা জানায়, অন্যান্য নবীরা আমাকে মোবারক জানায়, আমি পেটের মধ্যে হাত দিয়ে দেখি আমার পেট তো ফুলে নাই। আহা বাবা, লাইটের আলো যদি পেটের মধ্যে দেওয়া হয় পেট কি ভারী হবে না?
জি না।
আরো জোরে বলুন।
জি না, হবে না।
বাবা, আমার নবী তো নূর, আমার নবী তো নূর, ওই নূরের আলো যদি পেটের মধ্যে গিয়েছে তাহলে কি পেট ভারী হবে? আমি না বুঝতে পারে না পেটের মধ্যে কোনো বাচ্চা রয়েছে কিনা। আব্বাজান ভাইজানেরা, ওই মক্কার মহিলারা আমিনা বাড়ির পাশ দিয়ে হেঁটে যায়, আমিনার বাড়ির থেকে যেন খুশবু আসে, আমিনার বাড়ি থেকে যেন খুশবু আসে, কিরকম সেন্ট আসে। ওই মহিলাগুলা বলে, আব্দুল্লাহ মারা গিয়েছে, আমিনা ঢং করে, কিসের ঢং? স্বামী মারা গেল কেন আতর ব্যবহার করে? স্বামী মারা গিয়েছে কেন আতর ব্যবহার করে? স্বামী মারা গিয়েছে কেন খুশবু ব্যবহার করে? ওই মহিলার আব্দুল মুত্তালিব, যিনি হলেন কাবা ঘরের খাদিম, আরো জোরে। যারা কাজে আব্দুল মুতাল্লিব কাবা ঘরের খাদিম, ওই মহিলাগুলা যায় বিচার দেয়, ওগো আব্দুল মুতাল্লিব, আব্দুল মুতাল্লিব গো, তোমার বাড়ির পাশ দিয়ে হেঁটে আসা যায় না। বলে কিসের জন্য আসা যায় না? বলে তোমার বৌমা আতর ব্যবহার করে, তোমার বৌমা খুশবু ব্যবহার করে। আব্দুল মুতাল্লিব এই কথা শোনার পরে একটু রাগান্ত অবস্থায় নিজের বৌমার কাছে যে বলে, বৌমা গো, তুমি তো জানো তোমার স্বামী মারা গিয়েছে, কিন্তু তুমি কেন আতর ব্যবহার করো, তুমি কেন খুশবু ব্যবহার করো? আমি না চোখের পানি ফেলে কান্না করে বলে, ওগো শ্বশুর আব্বা, আমি কি করব বলো? আমি সেই দিন থেকে শুনেছি আমার পেটের মধ্যে রহমতের নবী এসেছে, আমি সেই দিন থেকে শুনেছি আমার দো জাহানের বাদশা নবী পেটের মধ্যে এসেছে, সেই দিন থেকে আমার পুরো শরীরটা খুশবুতে খুশবু হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলো।
সুবহানাল্লাহ।
আব্বা জান শুধু তাই নয়, আরো তোমাকে কি কি বলেছে মহিলারা, মহিলারা বিচার দেয়। আব্বা আমি তোমাকে আগে বলে দেই, শুনে রেখে দাও, আমি সেই দিন শুনেছি আমার পেটের মধ্যে দো জাহানের বাদশা নবী এসেছে। আব্বা জান গো, সেই দিন থেকে আমি কুয়ার মধ্যে পানি আনতে যাই, অন্যান্য দিনে পানি আনতে যেতাম, কুয়াতে অনেক কষ্ট করে পানি তুলতাম, অনেক মেহনত করে পানি তুলতাম। আব্বা যেই দিন শুনেছি আমার দয়াল নবী আমার পেটের মধ্যে এসেছে, ওই জাতের কসম খেয়ে বলি গো আব্বা, সেই দিন থেকে আমাকে পানি তুলতে চুল পরিমাণ কষ্ট হয় না।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলো।
সুবহানাল্লাহ।
চুল পরিমাণ কষ্ট হয় না। আমি না আরো কি কি ঘটেছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। হাজি
কার না মজা লাগছে? আমি নবী মুস্তাফার আগমন শুনলে কার না ভালো লাগে? আব্দুল মুত্তালিবের যেন আরো শুনতে ইচ্ছা করে। বৌমা আরো কি ঘটেছে বলো। আমি না বলে ওগো আব্বা জান, আমি যখন পানি আনতে যেতাম ওই রাস্তা দিয়ে কাটা কাটা পাথর গোলা আমার পায়ের মধ্যে বিঁধে যেত, আমি ব্যথা পেতাম, কষ্ট পেতাম গো আব্বা। সেই দিন থেকে শুনেছি আমার দয়াল নবী পেটের মধ্যে এসেছে, তো জাহানের বাদশা নবী পেটের মধ্যে এসেছে। আব্বা জান, সেই দিন থেকে আমি পাথরের মতো পা দিই, পাথর যেন মোমের মতো গলে যায়।
সুবহানাল্লাহ।
আহা আব্বা শুধু তাই নয়, আমি যখন কুয়ার মধ্যে পানি আনতে যাই, এক ঝাঁক পানি মাথা, এক ঝাঁক পাখি উপর দিয়ে উড়ে যায়, তারা যেন কি গুনগুন গুনগুন করে বলতে থাকে। আমি না কান লাগাইয়া শুনলাম, তারা বলে ও আমিনা, আমিনা, আমিনা তুমি ধন্য।
তুমি ধন্য গো আমিনা, তোমাকে মুবারক জানাই, তুমি আখিরি নবীর মা হতে চলেছো। আর একটা পাখি যেন বলে, ও পাখির দল, আমিনার উপর দিয়ে উড়ে যাস না, আমাদের বেয়াদবি হয়ে যাবে। বলে রহমাতাল লিল আলামিনের মা হতে চলেছে, আমরা যদি আমিনার উপর দিয়ে উড়ে যাই আমাদের বেয়াদবি হয়ে যাবে। আ বাবা, পাখি হয়ে যদি নবীকে চিনতে পারলো, গাছ হয়ে যদি নবীকে চিনতে পারলো, আব্বাজান হরিণ হয়ে যদি নবীকে চিনতে পারলো, আপনি আমি উম্মত হয়ে নবীকে চিনতে পারলাম না। ঠিক কি না? চিনতে পেরেছি? আজ যদি চিনতে পারতাম জুম্মা মসজিদে মুসল্লি দেওয়ার জায়গা হতো না, ঠিক কি না? আরো জোরে বলো, জায়গা হতো না। আজ যদি নবীকে চিনতে পারতাম, প্রত্যেক মুমিনের মুখে মুখে পবিত্র দাড়ি থাকতো, ঠিক কি না?
জি।
কষ্ট হয়, দুঃখ পান? আব্বা একবার বলুন সুবহানাল্লাহ, আর একবার দু হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। শুধু তাই নয় বাবা, আরো কত অলৌকিক ঘটনা ঘটেছে, আরো কত ঘটনা ঘটেছে। শুনবেন? শুনবেন গো?
জি।
সুবহান বাবা, নবী মুস্তাফা যখন দুনিয়াতে আগমন করবেন, এই তো পেটে থাকা অবস্থায় ঘটনা আপনাদেরকে শোনালাম, ঠিক কি না?
জি।
কিন্তু নবী মুস্তাফা যেই দিন 12 রবিউল আউয়ালে শুভ সাদিকে যেই দিন দুনিয়াতে আগমন করবেন, সেই দিন কি কি ঘটেছে শুনবেন না? শুনবেন না? আব্বা জান ভাইজানেরা, চলুন এগিয়ে যাওয়া যাক। আমিনা বলতে লাগলেন, আমি যেই দিন নবী মুস্তাফাকে দেখতে পেলাম, যেই দিন দুনিয়াতে আগমন করবে, সেই দিন দেখতে পেলাম চারটা জান্নাতি মহিলা এসে আমার বাড়িতে হাজির হয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, আপনার নাম কি? বলে আমার নাম হলো মা হাওয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে আপনার নাম কি? বলে আমার নাম হলো হাজেরা। বলে আপনার নাম কি? বলে আমার নাম হলো মারিয়া।
সুবহানাল্লাহ।
এমন করে চারটা মহিলা, জান্নাতি মহিলা মা আমিনার বাড়ির মধ্যে পাঠিয়েছেন। আব্বা জান ভাইজানেরা গভীর মনোযোগ দিবেন। নবী মুস্তাফা যেদিন দুনিয়ার মধ্যে আগমন করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আজ আমার দয়াল নবী, আজ আমার বিশ্ব নবী দুনিয়াতে আগমন করবে, তোমরা জমিনে যাও আনন্দ করার জন্য। ও জিবরাইল, থেমে আছো কেন? জমিনের মধ্যে যাও, একা যেও না, তিনটা ঝান্ডা নিয়ে যাও, তিনটা ঝান্ডা নিয়ে যাও। একটা মাগরিবে লাগাইবা, একটা মাশরিকে লাগাইবা, একটা কাবা ঘরের ছাদের উপরে লাগাইবা।
সুবহানাল্লাহ।
তার জন্য বলি কুতুবপুরের মা বোনেরা, আমার আব্বা জানেরা, নবী মুস্তাফার জুলুস যখনই আসবে প্রত্যেক বাড়ি বাড়ি ছাদের উপরে ঝান্ডা লাগায়ো।
সুবহানাল্লাহ। জি।
এতে নবীর খাতিরে তোমার বাড়িতে বরকত হবে, এতে তোমার টাকা পয়সার বরকত হবে, এতে তোমার নবীর প্রতি মহব্বত বাড়বে। ঠিক কি না?
বেশক। জি জি।
এর পরের বার ইনশাআল্লাহ প্রত্যেক বাড়ি বাড়ি ঝান্ডা দেখতে পাবো তো ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলুন, একবার দরুদ পড়েন আল্লাহ
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মাদ। হরদম জবান সে নিকালো
পাক
নবী
মুহাম্মদ, হরদম
জবান
সে নিকালো
শাফিয়ানা মুহাম্মদ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, জমিনের মধ্যে যাও, একা যেও না, তিনটা ঝান্ডা নিয়ে যাও, একটা মাশরিকে লাগাবা, একটা মাগরিবে লাগাবা, একটা কাবা ঘরের ছাদের উপরে লাগাইবা। ও জিবরাইল, আবার জমিনের মধ্যে যাও, একা যেও না, 1 লাখ ফেরেশতা নিয়ে যাও। জোরে বলুন সুবহান। 1 লাখ ফেরেশতা নিয়ে যাও। ও জিবরাইল, দেরি করিও না। জিবরাইল 1 লাখ ফেরেশতা নিয়ে মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা হলো। বাবা যেতে যেতে চলে গেলেন বাবা হযরত মিকাইল ফেরেশতাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মিকাইল, তুমি জমিনের মধ্যে যাও, একা যেও না, 1 লাখ ফেরেশতা নিয়ে যাও। নবী মুস্তাফা যখন আগমন করবে, নবী মুস্তাফার উপরে দরুদ পড়বে, নবী মুস্তাফার উপরে দরুদ পড়বে, নবী মুস্তাফাকে দাঁড়াইয়া সালাম জানাইবে। হযরত ইসরাঈল আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো ইসরাঈল, তুমি কেন দাঁড়িয়ে রয়েছো?
তুমি কেন দাঁড়িয়ে রয়েছো? তুমিও জমিনের মধ্যে যাও, তুমিও নবী মুস্তাফার কাছে যাও, নবী মুস্তাফার মায়ের বাড়ির কাছে যাও, নবী মুস্তাফা আগমন করবে, ওই 1 লাখ ফেরেশতা নিয়ে তুমি শুভেচ্ছা জানাইবে, তোমরা জুলুস মানাইবে, তোমরা দরুদ পড়বে। ইসরাইল বলে, ওগো মালিক, তুমি আমাকে এমন ডিউটি দিয়েছো, আমি যদি মক্কা শহরে যাই, তার মধ্যে কুতুবপুরের কোন মানুষের যদি হায়াত চলে আসে, আমি কি করে তার জান কবজ করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাইল, আমার নবীর আগমনের খাতিরে তার হায়াতকে আমি আল্লাহ বাড়িয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। নবী মুস্তাফা যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, মা আমিনা যেন বলতে লাগলেন, পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, আমি আমিনা দেখতে পেলাম আমার নাভির থেকে এমন ভাবে একটা নূর বেরিয়ে গেল, ওই নূরের আলোতে সিরিয়া শাম দেশের দেওয়াল পর্যন্ত আমি আমিনা দেখতে পেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও শুধু তাই নয় বাবা, ও কুতুবপুরের আব্বাজানেরা, ও আমার মা খালারা, শুনে যান রাত্রের বেলা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো যেন বলতে লাগলেন, আমার নবী মুস্তাফা যখন দুনিয়াতে আগমন করলেন, আমি আমিনা দেখতে পেলাম, আমি আমিনার সঙ্গে মায়ের নারীর সঙ্গে, আমি আমিনার নারীর সঙ্গে মোহাম্মদের নাবির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। আমি আমিনা জিজ্ঞাসা করলাম, ও হাওয়া, তুমি নারী কেটেছো নাকি? হাওয়া বলে, আমি না, ও আমি না, আমি তো নারী কাটিনি। আহা হাজরাকে জিজ্ঞাসা করে মা হাজরা জবাব দেয়, আমিও তো নারী কাটিনি। আহা তাহলে নারী কাটলো কে? তাহলে নারী কাটলো কে? আল্লাহর তরফ থেকে আল্লাহর কুদরতিতে নারী কেটে এসছেন বাবা। আমিনা যেন আরো বলেন, ও পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার মুহাম্মদ যখন দুনিয়ার মধ্যে আগমন করলো, আমি আমিনা দেখতে পেলাম আমার মুহাম্মাদের নাভি থেকে নিয়ে পা পর্যন্ত জান্নাতি পোশাক পরিয়েছিল। কে যেন জান্নাতি পোশাক পরিয়ে দিল। আমাদের মা বোনের বাচ্চা হলে গায়ের মধ্যে রক্ত থাকে, ঠিক কিনা? যেই রুমে বাচ্চা হয় সেই রুমটা দুর্গন্ধ হয়ে যায়। আমি না বলে আমি যখন নবীকে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করলাম, আমি দেখতে পেলাম আমার নবীর খাতিরে আমার ঘরটা যেন আলো হয়ে গেল, আমার নবীর খাতিরে পুরো ঘরটা যেন খুশবুতে খুশবু হয়ে গেল। আমি আমিনা আরো যেন দেখতে পেলাম আমার নবী মুস্তাফা পেটে অবস্থায় দুনিয়ার মধ্যে খাতনা অবস্থায় দুনিয়াতে এসেছেন, জোরে বলুন। আমাদের দুনিয়াতে আসার পরে খাতনা করতে হয়। বাংলা ভাষা যদি বলতে যাই মুসলমানি,
জি,
মুসলমানি করতে হয়। নবী মুস্তাফা দুনিয়াতে আসলেন খাতনা অবস্থায়। আবার আমিনা বলে, ও পৃথিবীর মানুষেরও আমার মোহাম্মদ দুনিয়াতে আগমন করলো। আমি দেখলাম আমার কোল থেকে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম জমিনের মধ্যে সাজদায় চলে গেল।
সুবহানাল্লাহ।
এমন ভাবে সাজদায় চলে গেল, একটা নয় দুটা নয়, দীর্ঘ সময় থেকে সাজদায় চলে গেল। আর কি যেন গুনগুন গুনগুন করে বলতেছিল। আমি না বলে আমি কান লাগাইয়া শুনলাম, আমি কান লাগাইয়া শুনলাম আমার কচি মোহাম্মদ, আমার মাসুম মোহাম্মদ যেন বলতেছিল, রব্বি হাবলি উম্মতি।
সুবহানাল্লাহ।
আপনাদের হাফিজ সাহেবকে জিজ্ঞাসা করুন, আপনাদের কারি সাহেবকে জিজ্ঞাসা করুন, রব্বি হাবলি উম্মতির মানেটা কি? তারা জবাব দিব মুসল্লিরা, রব্বি হাবলির উম্মতির মানে হলো এটাই, আল্লাহ গো আমার উম্মতদেরকে আমি নবীর হালতে করিয়া দাও।
সুবহানাল্লাহ।
বাবা নবী যদি নবীর হালাতে যদি হয়ে যায়, নবীর আশিক যদি হয়ে যায়, নবীর দেওয়ানা যদি হয়ে যায়, আমাদের পৃথিবীতে কারো দরকার নাই, ঠিক কি না?
জি।
জান্নাত জাহান্নামের দরকার নাই। নবী যদি সাথে থাকে ভাই, আমার পৃথিবীর মধ্যে আর কোনো জিনিসের দরকার নাই।
সুবহানাল্লাহ।
আব্বাজান ভাইজানেরা, আমার নবী মুস্তাফা উম্মতি উম্মতি বলে কান্না করছিলেন, তখনও কিন্তু নবুয়ত প্রকাশ পায়নি।
জি জি না।
40 বছর হয়ে যাওয়ার পর তো নবুয়ত প্রকাশ পেয়েছে, কিন্তু কি মুজিজা দেখাচ্ছেন দুনিয়াতে থাকার অবস্থায়, কথা বলেন ঠিক কি না? সুবহানাল্লাহ। কেমন নবী বাবা, কেমন মায়ার নবী। দুনিয়াতে আসলে আসার সাথে সাথে আমিনা বলে পৃথিবীর মানুষ মক্কা শহরে যে পুকুরগুলা শুকিয়ে গিয়েছিল, আমার নবীর আগমনের কারণে পুরো পুকুরগুলা ভরপুর হয়ে গেল।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, গাছগুলা শুকিয়ে গিয়েছিল, নবীর আগমনের কারণে গাছে যেন ফল পর্যন্ত চলে এলো। বলো সুবহানাল্লাহ। তাই কবি বলেন, আজ আমিনার।